হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো সন্ধ্যায় ক্ষুধা লেগেছে অনেক, চায়ের সাথে গরম গরম চিতই পিঠা ভেজে নিচ্ছি। কিভাবে কেমন করে ছোট্ট ছোট্ট জিনিসপত্রের মধ্যে আমি পিঠা ভেজে নিচ্ছি, কেমন হচ্ছে সব কিছুই দেখে নেবেন। ছোট্ট কড়াইয়ে ছোট্ট ডাবু দিয়ে এক হাতা করে গোলা দিয়ে দিয়ে এরকম ছাঁচের পিঠা বানিয়ে নিচ্ছি। আর এটাকে এক এক জায়গায় এক এক নাম বলে, চিতই পিঠা, ছাঁচ পিঠা, সাজ পিঠা, মানে হরেক নাম, এক পিঠার হরেক নাম। খেতেও কিন্তু খুব মজার লাগে, তাই না? এটা খেতে মানে কি কি দিয়ে খাওয়া যায়? আমার মতে গরুর মাংসের ঝোল দিয়ে, হাঁসের মাংস দিয়ে, তারপরে অনেকে ঝোলা গুড় দিয়ে, লালি গুড় দিয়ে, এরপরে মানে বিভিন্নভাবে ভর্তা দিয়ে। ঢাকা শহরে তো শীত গ্রীষ্ম বর্ষা সব জায়গা সময়ই চলে। তো আমি সন্ধ্যায় এই হুটহাট করে কয়েকটা পিঠা বানিয়ে নিলাম চা খাওয়ার আগে। আজকে মনে হচ্ছিল একটু ভর্তা দিয়ে, ঝাল ঝাল ভর্তা দিয়ে একটু চিতই পিঠা খেতে। তো এই তো এখানে ধুনা পাতা, কয়েকটা চিংড়ি আর পেঁয়াজ রসুন কাঁচা মরিচ, শুকনা মরিচ পুড়ে দিয়ে সব সহকারে একটা ভর্তা বানিয়ে নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। আর পাশেই শুকনা মরিচ আর মরিচ দিয়ে আর শুটকি মাছ দিয়ে একটা ভর্তা বানিয়ে নিয়েছি, মানে বাজারে যেভাবে বিক্রি করে। আর এই তো গোলাটা তৈরি করেছি ফ্রিজে, ডিপ ফ্রিজে তো সারা বছরই আমার চালের গুঁড়া রাখা থাকে। তো সেই এটা কিন্তু ভাত খাওয়া হয় যে চাল দিয়ে, এই কি চাল মানে সেই চাল দিয়েই এই মানে সেই চালের গুঁড়া, এগুলো চালের গুঁড়াটা দিয়ে সব পিঠাই কিন্তু অনেক মজার হয়। দেখতে কিন্তু একটু কালচে এই আটাগুলা, মানে আতপ চাল যেরকম একবারে ধবধবে সাদা হয়, তো ভাতের চাল কিন্তু মানে, তবে আমি ভাতের চালটাই বেশি মানে বেশি আটা করে রাখি এই জন্যই যে এই চালের আটা দিয়ে সব ধরনের পিঠা খাওয়া যায়, একবারে চিতই থেকে শুরু করে ভাপা পিঠা পর্যন্ত, মানে এমন কোনো পিঠা বাদ নাই যে এই আটা দিয়ে হয় না। তবে এর সাথে একটু আতপ চাল দেওয়া থাকে, একটু ঘ্রাণ হয় খুব সুন্দর, সুগন্ধি আতপ যেটা মানে চিনি গুঁড়া। তো এই 2 কাপ আটা দিয়ে আমি যে কয়েকটা পিঠা বানিয়ে নিলাম ঝটপট করে, একটু খাবো তাই খাইতে ইচ্ছে করলো ঝাল ঝাল ভর্তা দিয়ে পিঠা। তো ওর বাবাকে এক প্রথম পিঠাটা তুলে দিয়ে এসেছিলাম, কেমন হয়েছে দেখো তো, অসংখ্য মানে ছিদ্রযুক্ত একবারে জালির মতো হয়েছে পিঠাগুলা। আর এই ভাতের চালের পিঠাগুলো কিন্তু খুব মচমচে হয়, এটা অনেক মচমচে হয়েছে আর কত অসংখ্য ছিদ্র। তো আমি যেহেতু কাবাব কাঠি দিয়েই তুলছি, এই জন্য এই তো একটা দুইটা করে বড় ছিদ্র কিন্তু পিঠাতে থাকছেই, এই যে টেনে টেনে তুলছি তো এই জন্য। আর অনেক সুন্দর মচমচ মচমচ করে, খেতেও খুব ভালো লাগে। তো আমি মাঝে মাঝে এরকম করে পিঠা বানিয়ে নেই। তো আজকে আবার মনে মানে মানে খুব মন চাচ্ছিল একটু ভর্তা দিয়ে, ঝাল ঝাল ভর্তা দিয়ে খাবো, তো এই জন্যই তো এই দুইটা ভর্তা বানিয়ে নিয়েছি, বেশি কোনো ভর্তা বানাইতে পারি নাই। আর দেখেন পিছন দিকেও কত সুন্দর হয়েছে। যদি ওর বাবাকে বলছে যে একটু রস বানিয়ে একবারে কয়েকটা বানিয়ে তো ভিজিয়েই ফেলতে পারতা, তো আমি বলছি হ্যাঁ, পিঠা খাইতে গেলে ছেলে মেয়েদের কথা মনে হয়, নতুন একটা বউ হয়েছে তার কথা মনে হয়, তো একা একা পিঠা খেতে ভালো লাগে না, ওরা আসুক তারপরে খাবো। একবার আসলো চলে গেলাম বিয়াই বাড়ি, বিয়াই বাড়ি যেয়ে তো নানা ধরনের পিঠা পায়েস মানে যা ছিল ভাই খেয়ে দিয়ে, আর পিঠার উপরে কোনো রুচি ছিল না। পিঠাগুলো আসলে অসাধারণ হয়েছে, মানে আমি বানিয়েছি বলে না, মানে খুব সফট। আর এই ভাতের চালের আটার পিঠাগুলো কিন্তু খুব নরম হয়। তো এই তো এখন খাবো পিঠা, চলে আসলাম টেবিলে। আজকে ওর বাবাকে প্রথম পিঠাটা ভেজে দিয়ে আসছি, তো সে খাওয়ার পরে তার লোভ ধরে গেছে, সে এখন এসে পাশে দাঁড়ায় আছে, আমাকে হেল্প করছে, এটা সেটা টেবিলে নিয়ে যাচ্ছে, মানে তার ক্ষুধাও লাগছে মনে হয় এই জন্য। তো এই তো এই ভর্তা আমি প্রথমে শুরু করেছি এই ধনিয়া পাতা ভর্তা মানে চাটনিটা দিয়ে। আর ওর বাবা খাচ্ছে হলো শুটকি মাছ আর মরিচের, মানে এদিক দিয়ে চোখের পানি আর নাকের পানি একাকার হয়ে গেছে। আর রূপককে দুইজনেই ডাকছি। রূপক অবশ্য পিঠার অত ইয়া না, সে পিঠা অতটা পছন্দ করে না, পিঠা পছন্দ করে আমার বড় ছেলে এবং মেয়েও করে। আর এই ভর্তা দিয়ে পিঠাটা আমার ছেলের বউ, আমার মেয়ে, ওরাও খুব পছন্দ করে। তো আসুক সবাই, আবার পিঠা বানাবো, খাওয়া হবে। তবে পিঠাটা অসংখ্য জালি মানে ছিদ্রযুক্ত হয়েছে, মচমচে স্বাদের। সন্ধ্যার নাস্তাটা আজকে মানে একবারে পারফেক্ট।
সকলে ভালো থাকবেন, মজার মজার পিঠা খাবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।